কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাস শুরু হয়েছে, আর এই ফেব্রুয়ারি মাসেই লটারিতে কুম্ভ রাশির জাতকদের ভাগ্য খুলে যাবে। কারণ ফেব্রুয়ারি মাস জুড়ে একাধিক শুভ গ্রহ গোচর হচ্ছে, একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে, আর যার প্রভাব থাকবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর। আর সেই রাজযোগগুলি কি আপনাদের সাথে আগে আলোচনা করব, তারপরে কুম্ভ রাশির জাতকদের বলবো এই ফেব্রুয়ারি মাসে আপনাদের ভাগ্য খুলে যাবে, কোন কোন শুভ নাম্বারগুলি দেখে আপনারা লটারির টিকিট কাটবেন। তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। নতুন বছরের দ্বিতীয় মাস শুরু হয়েছে, আর এই ফেব্রুয়ারি মাসেই ভাগ্য খুলবে, লটারিতে হবে কোটিপতি, হবে বাজিমাত। জ্যোতিষশাস্ত্র বলছে এই ফেব্রুয়ারি মাসে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। 2026 সালের ফেব্রুয়ারি মাসটি গ্রহের পরিবর্তনের কারণে অত্যন্ত শুভ হতে চলেছে, যার মধ্যে কুম্ভ রাশিতে শুক্র ও বুধের মিলনে লক্ষ্মী নারায়ণ যোগ, রাহু ও শুক্রের সংযোগে ধনযোগ সৃষ্টি হচ্ছে। এছাড়াও এই মাসে ত্রিগ্রহী চতুর্গ্রহী যোগ গঠিত হচ্ছে, যা বিশেষ করে 12টি রাশির জাতকদের জন্য অর্থ সাফল্যের যোগ নিয়ে আসছে। এছাড়াও এই 12টি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে লটারি শেয়ার মার্কেটে তৈরি হয়েছে প্রবল যোগ, তাদের ভাগ্য খুলে যেতে চলেছে এই ফেব্রুয়ারি মাসেই। তাই আপনার রাশি মেনে এই ফেব্রুয়ারি মাসে কোন লাকি নাম্বারগুলো দেখে আপনারা লটারি কাটবেন, তাহলে আপনার ভাগ্য খুলতে চলেছে। আজ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন, আর দিনটা শুরুই হচ্ছে মাঘী পূর্ণিমা দিয়ে। শুধু তাই নয়, ফেব্রুয়ারির 2 তারিখ থেকে শুরু হয়ে যাবে ফাল্গুন মাস। এরপর 13ই ফেব্রুয়ারি ভগবান সূর্য মকর রাশি থেকে বেরিয়ে পৌঁছে যাবে কুম্ভ রাশিতে, আর সেই দিন আবার একাদশী ব্রতও রাখা হবে। এছাড়াও 14ই ফেব্রুয়ারি শনি প্রদোষ ব্রত, 15ই ফেব্রুয়ারি শিবরাত্রি পালিত হবে, 17ই ফেব্রুয়ারি হবে সূর্যগ্রহণ, আবার 27শে ফেব্রুয়ারি পালিত হবে একাদশী। আর এই গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে একাধিক গ্রহ গোচর হবে, যার ফলে 8টি রাশির জাতক জাতিকাদের লটারি শেয়ার মার্কেটের ভাগ্য চমকাতে পারে বলে মনে করছেন জ্যোতিষ বিশেষজ্ঞরা।
দেখুন, জীবনের গতিপথ কখনো কখনো হঠাৎ এমন মোড় নেয় যা ব্যক্তিত্ব থেকে শুরু করে সম্পর্ক, কেরিয়ারের দিশাই বদলে দেয়। জ্যোতিষ মতে ঠিক তেমনই একটি শক্তিশালী সময় আসতে চলেছে 2026 সালের এই ফেব্রুয়ারি মাসে। কুম্ভ রাশিতে অবস্থানরত রাহুর সঙ্গে একযোগে বুধ, শুক্র, সূর্য ও মঙ্গল প্রবেশ করবে শনির এই রাশিতেই। আর চার গ্রহের সঙ্গে রাহুর এই বিরল সংযোগে রাশিচক্রে তৈরি করবে তীব্র প্রভাব। বিশেষ করে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে বড় পরিবর্তন। জ্যোতিষশাস্ত্র বলছে রাহু পরিচিত সকলের কাছে ছায়াগ্রহ বা মায়াবী গ্রহ হিসাবে। সিদ্ধান্তে দ্বিধা, আচরণে ঠককারিতা, মানসিক টানাপোড়েন তৈরি করাই রাহুর হচ্ছে স্বভাব। তার সঙ্গে চারটি গুরুত্বপূর্ণ গ্রহের সংযোগ তৈরি হলে কেরিয়ারের সম্পর্ক, জীবন দর্শনে আমূল পরিবর্তন অনিবার্য হয়ে ওঠে। বৈদিক জ্যোতিষ মতে শুক্র ও শনি অত্যন্ত প্রভাবশালী গ্রহ, আর এই দুই গ্রহের বিশেষ যোগ তৈরি হলে তা সরাসরি ব্যক্তির জীবনের উপর প্রভাব ফেলে। আর এমনই একটা বিশেষ যোগ হলো অর্থাৎ তৈরি হতে চলেছে। আসলে 1 ফেব্রুয়ারি 2026 শুক্র শনি একে অপরের থেকে 45 ডিগ্রি দূরে অবস্থান করবে, যার ফলে শনি শুক্রের চাল্লিশা যোগ তৈরি হবে। আর এই যোগ জীবনে বড়সড় বদল আনতে পারে। শুরু হতে পারে গোল্ডেন টাইম। তাই আর সময় নষ্ট না করে আপনাদেরকে জানাবো 12টি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে তাদের লাইফ কিভাবে পাল্টে যেতে চলেছে। অন্যদিকে আবার জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যকে অবস্থান, প্রতিপত্তি, সিদ্ধান্তের সক্ষমতার প্রতীক হিসাবে ধরা হয়। জ্যোতিষশাস্ত্রে এটিকে আত্মার কারক গ্রহ বলা হয়। সূর্য পৃথিবীর সবথেকে বড় শক্তির উৎস। প্রত্যেকের জীবনে সূর্যের মতো তেজ দীপ্তি অর্জন করতে চায়। হিন্দু ধর্মে সূর্যদেব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। ধর্মীয় গ্রন্থে তার মহিমার ব্যাপক প্রশংসা করা হয়েছে। প্রকৃতপক্ষে হিন্দু ধর্মে সূর্যদেবকে শক্তি, সম্মান, আত্মবিশ্বাসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে প্রতিদিন সকালে উদীয়মান সূর্যকে দেখে তাকে জল অর্পণ করে সূর্যের মতো তেজ সম্মান লাভ করে। গ্রহের রাজা সূর্য প্রতি মাসে তার রাশিচক্র পরিবর্তন করে। সূর্য বছরে 12 বার তার রাশিচক্র পরিবর্তন করে। সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে যায় বা নক্ষত্র পরিবর্তন করে, তখন তার প্রভাব সব রাশির জাতকদের উপর কম বেশি পড়ে। আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে সূর্য একটি গুরুত্বপূর্ণ রাশি পরিবর্তন করবে। দিক পঞ্চাঙ্গ অনুসারে 13ই ফেব্রুয়ারি সূর্য শনির রাশি কুম্ভে প্রবেশ করবে। আর জ্যোতিষ অনুসারে যখনই কোনো গ্রহ তাদের গতিপথ পরিবর্তন করে, বিশেষ সংযোগ তৈরি করে, তখন প্রায় রাজযোগ সৃষ্টি হয়। এমনই একটি বিশেষ যোগ হলো ফেব্রুয়ারির শুরুতে গঠিত হতে চলেছে। দিক পঞ্চাঙ্গ অনুসারে 2026 সালের 3 ফেব্রুয়ারি বুধ ও শনির মধ্যে 36 ডিগ্রির একটি কোণ তৈরি হবে, যা দশ অঙ্ক যোগ নামে পরিচিত। এই দিন বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে, শনি ইতিমধ্যেই মীন রাশিতে থাকবে। উভয় গ্রহের একে অপরের উপর শুভ দৃষ্টি নিয়ে আসবে। আর এই শুভ সংযোগে কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। বিশেষ করে কিছু রাশি আয়, কর্মসংস্থান, ব্যবসা সম্পর্কিত বিষয়ে স্বস্তি এবং অগ্রগতির ইতিবাচক লক্ষণ দেখতে পাবে। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিনেই উদয় হবে আবার শুক্র। শুক্রের উদয়ের সঙ্গে শুভ কাজ করা শুভ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। শুক্রকে সম্পদ, সমৃদ্ধি, প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, আকর্ষণের গ্রহ শুক্র 2025 সালের ডিসেম্বরে অস্ত গিয়েছিল আর ফেব্রুয়ারির 1 তারিখ ফের উদিত হবে। শুক্রের এই উদয় বিভিন্ন রাশির জন্য সৌভাগ্য বয়ে আনবে। তবে লাভের গুড় খাবেন এই বেশ কয়েকটি রাশির জাতকরা। এছাড়াও মকর রাশিতে শুক্রের উদয়ের সঙ্গে সঙ্গে সক্রিয় হয়ে উঠবে চারটি রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য। এক কথায় দীপাবলি মাত্র আর এখনও কয়েকটা মাস বাকি, তার আগে 12ই অক্টোবর আবার অস্ত যাবে শুক্র। তবে এতদিন অর্থাৎ 9 মাস ধরে শুভ ফল ভোগ করবেন বেশ কয়েকটি রাশির জাতকরা। আর এই পুরো সময়ে তাদের উপরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে। দেখুন, এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো আপনাদেরকে জানালাম যে এই ফেব্রুয়ারি মাস জুড়ে কোন কোন শুভ যোগ, কোন কোন গ্রহ গোচর এবং কোন কোন শুভ যোগের প্রভাবে আপনারা কি কি উপকার পেতে পারেন সেই সম্পর্কে আপনাদেরকে বললাম। এবার আপনাদেরকে বলবো এই ফেব্রুয়ারি মাসে এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। এমন কয়েকটি শুভ সংখ্যা জ্যোতিষশাস্ত্র আপনার রাশিফল গণনা করে বের করেছে। আর এই শুভ সংখ্যাগুলো দেখে আপনারা ফেব্রুয়ারি মাসে যদি একটিবার লটারি কেটে ফেলতে পারেন, তাহলে আপনি বাজিমাত করে ফেলতে পারেন।
তার জন্য কি বলছে জ্যোতিষশাস্ত্র, আপনার লাকি নাম্বার কি, অবশ্যই মন দিয়ে শুনুন। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জেনে নেওয়া যাক কি বলছে আপনার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আপনার রাশি অনুসারে এই শুভ নাম্বারগুলি বলবো। আর এই নাম্বার দেখে টিকিট কাটলেই ভাগ্য খুলবে। আর তখনই কাটবেন যখন দেখবেন টিকিটের মিডিলে প্রথমে এবং শেষে আপনার এই লাকি নাম্বারগুলি যদি থাকে। আপনার জন্য লাকি নাম্বারগুলি হচ্ছে 8, 15, 29, 31, 49, 69, 95, 77, 88, 92। এই নাম্বারগুলো আপনার জন্য খুবই শুভ। তবে একটি কথা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা। আপনি টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। শুধু আপনার রাশি বিচার করে এই লাকি নাম্বার দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে।